আজকে মুসলমানের দুরবস্থা কেন? সংখ্যায় তো দুইশো কোটি, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতে চাই, বলেন সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার ধন সম্পদ কাদের কাছে? আমেরিকার কাছে, কানাডার কাছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের কাছে, না ইউরোপের কাছে, না জাপানের কাছে? সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। আপনি মানবেন না? আপনি আমারটা তালা নোট করেন, তারপরে গুগলে যায় তালাশ করেন, গুগল আপনাকে আমার কথাই বলবে যে সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে। সংখ্যায় দুশো কোটি, খাই বেশি পড়ি বেশি। আমি তো বলি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দুনিয়াকে জানাইতে চাই, হয় যদি আজকে দুইশো কোটি মুসলমান আমার কথা শুনতো, পাঁচ বৎসর যদি মুসলমান, কেননা আমাদের ঘরে যেই ব্যবহৃত কাপড় আছে, আমি আমার ঘর বলি দশ বৎসর না পনেরো বৎসর ব্যবহার করলেও এটা শেষ হবে না। সবার ঘরেই পাঁচ বৎসর চলবে। যেই ব্যবহৃত কাপড় ঘরে আছে, ওনার ঘরে নাই নাকি? পাঁচ বৎসর চলবে না? আজকে যদি দুই কোটি মুসলমান বলে আমরা পাঁচ বৎসর ধরে কোনো কুনাকাটি করবো না, শুধু কাপ কাপড় চোপড় প্রসাধনী। ঢাকা শহরের কোন ঘরটা কোন বাসাটা ছোট একটা মিনি কসমেটিক্সের দোকান না? বলেন আমাকে। একটা রিক্সাওয়ালার ঘর পর্যন্ত মিনি কসমেটিক্সের দোকান, একজন গার্মেন্টস কর্মীর ঘরটা পর্যন্ত একটা মিনি কসমেটিক্সের দোকান। সে যদি বলে পাঁচ বৎসর আমরা কোনো প্রসাধনী কিনবো না, পাঁচ বৎসর কোনো কাপড় চোপড় কিনবো না, দুনিয়া সিধা হইতে সময় লাগবে না, দুই দিন পরে দেখবেন আপনাদের পায়ে সারা দুনিয়া পড়বে, ওদের সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। কিন্তু মানবে কে? তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন একটু ভাবেন। চিরদিন এইখানে থাকবেন? আপনাকে নির্বাচিত করছে কে মানুষ হিসাবে? আরে বলেন না, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে? নির্বাচক কে? নির্বাচন কমিশনার? কোন দল, কোন জনগণ, কোন রাষ্ট্র? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ। দুঃখ তো এইখানেই, এইখানে নাই কোনো যুবক যে ডেলি দশ বার আল্লাহ বলে, দশ বার বলুক যুবকরা।